ওরিয়েন্টালের মাল ওয়ান পারে Tornado jet plus, tornado jet plus থাকবে।
ওরিয়েন্টের না? Tornado jet flush,
এটা হচ্ছে কি ডাবল ফ্লাশের মধ্যে, ডাবল ফ্লাশের মধ্যে।
ডাবল ফ্লাশ. আচ্ছা, এগুলো এই আরেকটা দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে, থাইল্যান্ডের।
এটা হচ্ছে থাইল্যান্ডের মাল। হ্যাঁ, এটা নর্মাল ফ্লাশ, টার্বো ফ্লাশ যেটা বলা হয়, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে। এটা হচ্ছে একেবারে নতুন, আজকে মাত্র হচ্ছে ওরিয়েন্টের জার্মানি ব্র্যান্ডের মাল, হাইড্রোলিক সিট কভার ডাবল, একদম ব্র্যান্ড অনেক নতুন।
ও আচ্ছা, এটা স্লোপটা কিন্তু অনেক নিচে, মুসলিম commode হিসেবে বা পানি ছিটকাবে না,
আমরা হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু কার্টুন সহকারে মাল, কার্টুন সহকারে পাবেন।
কার্টুন সহকারে।
বাংলাদেশে মাল চৌষট্টিটা জেলায় নিতে পারে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ভাই, আপনার তো অনেক বড় গোডাউন এবং প্রচুর পরিমাণের মাল আছে, যদি কেউ আপনার ঢাকার বাইরে বিজনেস করতে চায় আপনার থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবে?
যে অনেকে তো আপনার ভিডিও দেখে অনেক ভাই আসছে, মাল নেয় কিন্তু নিতেছে।
কম বেসিং দেখতে পাচ্ছি ভাই,
একটা বেসিং একটা প্যাডেল বিশ ষোলো সাইজ পাবেন মাত্র হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
ষোলোশো। আচ্ছা, একটা বেসিং বিশ ষোলো একটা বেসিং ষোলোশো।
ষোলোশো টাকা।
আচ্ছা, এই এই পাশের গুলো কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা পনেরোশো। এটা
এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা।
এই যে কলসটা কত রাখতেছেন?
কলস হচ্ছে ভাই অলস যখন থাকে আঠাইশশো টাকা, এটা আঠাইশশো টাকা।
এগুলা
এই যে টপটা দেখা দেন, টপে কিন্তু যেটাই নিবেন আপনার দুই হাজার টাকা,
টপ টপ গুলো অনেক সুন্দর। এগুলো ভাই মার্বেল সেটটাও কি দুই হাজার দিবেন?
দুই হাজার টাকা।
মার্বেল সেট দুই হাজার।
এইটা দুই হাজার টাকা।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম বাপরা ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ছাড় কেমন থাকতেছে আজকে?
আজকে মানে বিসমিল্লাহ স্যানিটারি মানি তো স্যার, আপনারা জানেন সারা বাংলাদেশে যেটা না করতে পারবো বিসমিল্লাহ স্যানিটারি আপনাদের ইয়াতে পেয়ে যাবেন সারে।
তাই তো সেটা তো জানি আমরা, ছাড় পেয়ে যাবে, সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিতে পারবে ভাই।
জি, সারা বাংলাদেশে মাল চৌষট্টিটা জেলায় নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ভাই, আপনার তো অনেক বড় গোডাউন এবং প্রচুর পরিমাণের মাল আছে, যদি কেউ আপনার ঢাকার বাইরে বিজনেস করতে চায় আপনার থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবে?
যে অনেকে তো আপনার ভিডিও দেখে অনেক ভাই আসছে, মাল নেয় কিন্তু নিতেছে।
আচ্ছা
এবং ঢাকার বাইরে যারা আমাদের দোকানে না আসতে চান, ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে মাল নিবেন, যারা বিদেশ থেকে অর্ডার করবেন বা আমাদের না আসতে চান, তারা যদি কুরিয়ারের মাধ্যমে মাল নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ফুল পেমেন্টটা কিন্তু আমাদের আগে করে দিতে হবে। ফুল পেমেন্ট করে দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে মালটা বুকিং করে দেবো, কুরিয়ার চার্জটা কিন্তু কাস্টমার বহন করবে।
আচ্ছা ভাই, হচ্ছে আপনার শপের ঠিকানা যদি বলেন ভিডিওটা শুরু করার আগে।
আমাদের সবের ঠিকানা হচ্ছে ঢাকা বারিধারা নতুন বাজার জে ব্লকের তিন নাম্বার রোডের প্রথম দোকান, আর শোরুমটা হচ্ছে বিশ নাম্বার রোডে ইউআইকেএস ভার্সিটির সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রথমে কি দেখবো আমরা আজকে?
প্রথমে আমরা এখান থেকে শুরু করি যে জি এই যে ওয়ান পার্টের, এটা হচ্ছে আপনার ওরিয়েন্টালের মাল, ওয়ান পার্টের tornado jet plus, tornado jet plus থাকবে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ওয়ান পার্টের কিছু commode, ওরিয়েন্টের না? Tornado jet flush,
এটা হচ্ছে কি আপনার তেরো হাজার পাঁচশো টাকা থাকবে, হাইড্রোলিক সিট কাভার ডাবল ফ্লাশের মধ্যে, ডাবল ফ্লাশের মধ্যে।
তেরো হাজার পাঁচশো টাকা, ডাবল ফ্লাশ। আচ্ছা, এগুলো এই আরেকটা দেখতে পাচ্ছি হোয়াইটের মধ্যে, থাইল্যান্ডের
এটা হচ্ছে থাইল্যান্ডের মাল। হ্যাঁ, এটা নর্মাল ফ্লাশ, টার্বো ফ্লাশ যেটা বলা হয়, সাদা এবং অফ হোয়াইট কালার থাকবে। এটা আপনার থাইল্যান্ডের মাল থাকবে। এটাও দশ বছরের fitting guarantee, hydraulic seat cover. তা জি,
hydraulic seat cover, দশ বছরের গ্যারান্টি আছে। এই পাশে দেখতেছি ওরিয়েন্টের কিছু প্রোডাক্ট আসছে আপনার
এটা কিন্তু প্রাইস থাকছে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, আগে সাড়ে সাত হাজার টাকা ছিলাম, সাত হাজার টাকা।
আচ্ছা, এই এটা এগুলো ওরিয়েন্টের দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে একেবারে নতুন, আজকে মাত্র হচ্ছে ওরিয়েন্টের জার্মানি ব্র্যান্ডের মাল, হাইড্রোলিক সিট কভার ডাবল, একদম ব্র্যান্ড অনেক নতুন।
ও আচ্ছা, এটা স্লোপটা কিন্তু অনেক নিচে, মুসলিম commode হিসেবে বা পানি ছিটকাবে না,
আমরা হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু কার্টুন সহকারে মাল, কার্টুন সহকারে পাবেন, নাম ঠিকানা সহকারে পাবেন।
কার্টুন সহকারে। আচ্ছা, কত করে রাখতেছেন এটা?
এইগুলো হচ্ছে এগারো হাজার টাকা পিস, এগারো হাজার টাকা পিস।
এগারো হাজার টাকা পিস। আচ্ছা, এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা
এটাও ওরিয়েন্টের মাল, এটা কিন্তু আরেকটু বড়, এটা থেকে সাইজে একটু বড়, সাইজে বড়।
সাইজে বড়টা, এটা
জি, এটা যদি নিতে চাই এটাও এগারো হাজার টাকা পিস।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে যে অলওয়েজ আমার কাছে থাকে আপনার জেট ফ্লাশের, এই যে স্টক লটের মাল, যে এটা হচ্ছে স্টক লটের মাল, jet flush, hydraulic seat cover, double flush, ফ্লাশের কিন্তু দশ বছর গ্যারান্টি থাকবো।
জেট ফ্লাশ না? Jet flush. আচ্ছা, কত রাখতেছেন এটা?
এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, টপটা দুই হাজার টাকা।
আচ্ছা, এই যে টপটা কত রাখতেছেন ভাই মার্বেল শেডের? আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এবং চেয়ার সাইজ কালারিং
এটা হচ্ছে যারা কালারিং মাল নিতে চান, কালারিং, হ্যাঁ যারা কালারিং পছন্দ, ব্লু কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে আপনার আট হাজার টাকা পিস।
ব্লু কালার। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ডায়মন্ডের।
এটা হচ্ছে ডায়মন্ড অন ইউকে ব্র্যান্ডের ডায়মন্ড, এই যে ডায়মন্ড সুপার জেট, এটা হচ্ছে গিয়ে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, এটা একটু বিগ সাইজের টাইপের।
হ্যাঁ যারা একটু মোটা সোটা তারা বসতে পারবে। এটা এটা এক পিসই আসছে।
আচ্ছা, ডিম নিয়ে আসছেন দেখতে পাচ্ছি একটা মার্বেল শেডের মধ্যে,
এই যে দেখেন সেল সাপোর্টটা দেখা দেন, গ্যাস্ট্রম কোম্পানি, ইউকের অরিজিনাল ইউকে ব্র্যান্ড।
গ্যাস ডোমের একবারে অরিজিনাল ইউকের, ইউকের না?
এটা হচ্ছে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা
এটা বাইশ হাজার, এটা হচ্ছে বাইশ হাজার। আচ্ছা, এটা ডিম, ডিম শেপের যারা চান।
জিম হিসেবে। জি,
আচ্ছা, এই পাশে কিছু ড্রাম দেখতে পাচ্ছি ভাই।
এই পাশে ড্রাম থাকছে যে কোট্টো, যারা ড্রাম খুঁজতেছিলেন আগে, কোট্টো ব্র্যান্ডের যে ড্রামটা থাকবে, আচ্ছা এটা হচ্ছে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, কোট্টো, চমৎকার ড্রাম। কত? আচ্ছা, এই পাশের গুলো?
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, যারা ব্ল্যাক খুঁজতেছেন একটু শাইনিং ভালো আছে ব্ল্যাক এর মধ্যে, এটা হচ্ছে বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড মার্বেল শেডের মধ্যে ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক এর মধ্যে মার্বেল শেড আছে। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে মার্বেল শেড আছে, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি কিছু commode
এটা হচ্ছে কি আপনার এই যে বেস্ট কোম্পানি, ইটালির মাল, বেস্ট কোম্পানি থাকবে, এটাও বেস্ট কোম্পানি।
বেস্ট না? আচ্ছা, এগুলো কত থাকতেছে?
এটা হচ্ছে কি আপনার এগারো হাজার টাকা পিস।
টর্নেডো না জেড ফ্ল্যাশ ভাই?
এটা হলো জেট ফ্লাশের, জেট ফ্লাশের মধ্যে থাকবে।
এটা হচ্ছে জেড ফ্ল্যাশের
ওই যে গ্লোরি কোম্পানি থাকবে আপনার টর্নেডো জেট।
Tornado Z.
জি,
আচ্ছা, এই টু পার্টের দেখতে পাচ্ছি ভাই,
টু পার্টের হচ্ছে কি আপনার যেটা, এটা হচ্ছে কিন্তু সার চলতেছে, এই সার কিন্তু বেশি দিন পাবেন না ভাই, মার্কেটে কিন্তু দাম বাড়তেছে। Hydraulic seat cover double flush দিয়ে মিরর পলিশ করে, শাইনিং দিয়ে, শাইনিং অনেক বড় মিরর পলিশ করা, সাতত্রিশশো টাকা পিস, সাতত্রিশশো।
শাইনিং তো অনেক সুন্দর, মিরর পলিশ সাঁইত্রিশশো। টপ গুলো কেমন রাখতেছেন এগুলো?
টপ, এগুলো টপ না, এগুলো হচ্ছে যে ড্রাম বেসিং।
ও ড্রাম বেসিং না?
জি, ড্রাম বেসিং গোল্ডেন, তিনটা কালার থাকবে, গোল্ডেনের মধ্যে তিনটা ডিজাইন থাকবে আর কি।
এই যে ড্রাম, মানে এরকম প্যাডেল আছে আর কি, আর গন্ডলের মধ্যে তিনটা ডিজাইন। কত করে রাখতেছেন এগুলো?
হ্যাঁ, এটা হচ্ছে তেরো হাজার টাকা পিস, তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার পিস। আচ্ছা, এটা অনেক চমৎকার একটা।
তারপরে একটু ব্লু কালারের মধ্যে যারা আপনারা খুঁজতেছেন, টেবিল টপ খুঁজতেছেন, এই যে না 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 অরিজিনাল, এই যে ওরিয়েন্টাল সিলসাপুর মারা আছে, এটা হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
আচ্ছা, ব্লুর মধ্যে কালার উঠবে নাকি ভাই? আচ্ছা, কত রাখবেন এটা? সাত হাজার। এই মডেলটা কত রাখছেন কমোডের?
কমরটা এটা হচ্ছে আমরা ওয়াশিংটন মডেল বলি, একটু টাঙ্কিটা বড়, যারা পানি একটু বেশি ইউজ করতে চান তারা এটা আমাদের থাকবে।
ওয়াশিংটন
এটা হচ্ছে আটত্রিশশো টাকা পিস।
আটত্রিশশো। পিছনেরটা ভাই
এটা হচ্ছে চায়না মডেল বলি আমরা, China model, hydraulic seat cover double flush, এটা আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, ঠিক আছে।
China model, এটা আছে আটত্রিশশো টাকা করে। আচ্ছা, আটত্রিশশো। এই যে একটা দেখতে পাচ্ছি টপ
এটা হচ্ছে যে ডায়মন্ড দেন oriental five D glazy, five D glazy, হ্যাঁ জি, এটা নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
five D glaze না, পাথরের, নয় হাজার। আচ্ছা, এই যে এই কমোডটা কত রাখতেছেন?
এটা হচ্ছে কি আপনার চায়না মডেল, এটা হলো মিরর পলিশ করা থাকবো। হ্যাঁ, স্কোয়ার শেপটার মধ্যে যারা একটু শেপটা একটু স্কোয়ারের মধ্যে নিতে চান তারা নিতে পারেন।
মিরর পলিশ করা থাকবে, চায়না মডেল না? আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার বিয়াল্লিশশো টাকা পিস, বিয়াল্লিশশো টাকা পিস।
এটা বিয়াল্লিশশো টাকা। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হচ্ছে জেট ফ্লাশ, কিন্তু যারা মানে এটা এলান দিয়ে একটু বসতে চান, বসার পরে কমোডের মধ্যে, এটা হচ্ছে খাড়া আর কি, হ্যাঁ খাড়া মডেল বলি আর কি, জেট ফ্লাশের মধ্যে থাকবো।
খাড়া মডেলের,
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা পিস, এটাও দশ হাজার পাঁচশো টাকা, জি দশ হাজার পাঁচশো টাকা।
এটা দশ হাজার। এটা এটা দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই পাশে তো অনেক কম বেসিং দেখতে পাচ্ছি ভাই,
একটা বেসিং একটা প্যাডেল বিশ ষোলো সাইজ পাবেন মাত্র হচ্ছে ষোলোশো টাকা, ষোলোশো টাকা,
ষোলোশো। আচ্ছা, একটা বেসিং বিশ ষোলো, একটা বেসিং ষোলোশো।
ষোলোশো টাকা।
আচ্ছা, এই এই পাশের গুলো কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা পনেরোশো। এটা
এটা হচ্ছে আপনার আঠারোশো টাকা।
এই যে কলসটা কত রাখতেছেন?
কলস হচ্ছে ভাই অলস যখন থাকে আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। আচ্ছা, এই পাশে টপের কালেকশন দেখতে পাচ্ছি, টপ গুলো কেমন থাকতেছে?
টপ যেটা নেবেন দুই হাজার, এখান থেকে নেবেন যেটা নেবেন দুই হাজার।
যেটা নিই দুই হাজার। আচ্ছা, দুই হাজার। এই যে এটা কত রাখতেছেন ভাই? এটা চমৎকার,
এটা হচ্ছে সতেরোশো টাকা প্যাডেল সহ, সতেরোশো টাকা।
প্যাডেল সহ সতেরোশো। এটা
এটা কলস, এটা কলস হচ্ছে আপনার আঠাইশশো টাকা, এটা আঠাইশশো টাকা।
আচ্ছা, এগুলো কত রাখতেছেন? এগুলো
এই যে টপটা দেখা দেন, টপ এখান থেকে যেটাই নেবেন আপনার দুই হাজার টাকা,
টপ, টপ গুলো অনেক সুন্দর। এগুলো ভাই মার্বেল সেটটাও কি দুই হাজার দিবেন নাকি?
দুই হাজার টাকা।
মার্বেল সেট দুই হাজার?
এইটা দুই হাজার টাকা দিয়ে দিলাম।
কি বলেন ভাই, দিয়ে দিলেন?
জি,
আচ্ছা, মানে আজকে এখানে যে টপগুলো দেখতেছেন এগুলো যেটাই নেন না কেন দুই হাজার, দুই হাজার।
যেটা নেবেন এখান থেকে যেটা নেবেন দুই হাজার। হ্যাঁ, তাহলে বিশ্ব ল যদি কারো নিতে চান ফুলের মধ্যে, যে কালারিং এর মধ্যে ফুলে যে দেখেন, হ্যাঁ ফুল, এটা হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি অনেক কালারিং এর মধ্যে না? আচ্ছা, ফুল কালার বাইশশো।
চায়না মডেল একটু বড় স্কোয়ার শেপ যারা খুঁজতেছেন এখানে দেখানোর সময়,
এই যে এখানে আপনার কাছে মোটামুটি অনেক আছে আপনার বেসিং এর কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ অনেক মাল আছে,
এগুলার এগুলার হচ্ছে আপনার কতগুলা কালার আছে বা কতগুলা সাইজ আছে?
কালার সাইজ আছে প্রায় পাঁচ থেকে সাতটা কালার আছে মেলা।
পাঁচ থেকে সাতটা কালার অনেক আছে।
জি, শাপলার মধ্যে যদি নিতে চান, যে শাপলা মডেল, শাপলা মডেল, এই যেখানে শাপলা আছে, শাপলা মডেল, শাপলা গুলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো।
এটা হচ্ছে শাপলা মডেল। এগুলো শাপলাগুলো কত থাকছে? শাপলাগুলো পঁচিশশো টাকা। আচ্ছা, শাপলাগুলো পঁচিশশো টাকা,
এক বর্তমানে একটা commode একটা বেসিং কিন্তু অফার চলতেছে পাঁচ হাজার দুশো টাকা, পাঁচ হাজার টাকা আগের অফারটাই আছে কিন্তু,
পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা একটা commode একটা বেসিং।
একটা commode একটা বেসিং।
আচ্ছা, এই যে এই এইগুলো কত রাখতেছেন ভাই? এগুলো অনেক সুন্দর। এটা এগুলো প্যাডেল কি এরকমই কালারিং হবে?
এইগুলো সতেরোশো টাকা, এইগুলো কালারিং হবে। তারপরে যে কর্নার বেসিং যারা খুঁজতেছেন, প্যাডেল সহকারে দুইটা মডেল পাবেন, এটা একটু বড়, এটা একটু ছোট, এটা চায়না, এটা ইটালি ব্র্যান্ডের মাল।
কালারিং হবে। কর্নার কত রাখবেন?
এগুলো সতেরোশো টাকা, যেটা নেবেন সতেরোশো, প্যাডেল সহ।
সতেরোশো টাকা করে প্যাডেল সহ।
তারপরে যারা বড় বেসিং খুঁজতেছেন, বড় হেভি বড় বেসিং খুঁজতেছেন, এই যে ডায়মন্ড বেসিং, এগুলো হচ্ছে ছাব্বিশ ইঞ্চি করে, এগুলো মাত্র পঁচিশশো টাকা পিস।
আচ্ছা, বড় সাইজের এই যে ডায়মন্ড শেপের ছাব্বিশ ইঞ্চি। আচ্ছা, রাস্টিক গুলো কেমন রাখতেছেন ভাই?
রাষ্ট্রিক আপনার হচ্ছে গিয়া যদি অরিজিনাল প্যাডেল থেকে নিতে চান পঁয়ত্রিশশো টাকা, যদি ডুপ্লিকেট প্যাডেল থেকে নিতে চান মাত্র
আচ্ছা, এই কালারিং গুলো কত রাখতেছেন?
এগুলো নতুন আছে তিন হাজার, তিন হাজার,
তিন হাজার। আচ্ছা, মসজিদ টাইপের বেসিং এটা কত রাখতেছেন?
এটা তিন হাজার, তিন হাজার, এটা বাইশশো টাকা।
তিন হাজার। আর এই কালারিং গুলো বাইশশো।
জি,
আচ্ছা, আপনার এই গোডাউনে আসার ঠিকানা যদি একটু বলেন।
এটা হচ্ছে বারিধারা নতুন বাজার জে ব্লকে বিশ নাম্বার রোডে ইউআইটের বাসিটির সাথে।